নাস্তা বলে টোকেন লাগবে।
এই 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 হলো একটা মানুষ, যে মানুষটা সরাইল থেকে তার দল বল নিয়ে পুরা বন্ধু বান্ধব নিয়ে প্রায় তেইশ জন নিয়ে আমাদের সাথে আজকে সাজেক ভ্রমণ করছে।
টোকেন লাগতো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আর ওই যে একটু আগে বললাম, আমাদের এলাকার প্রত্যেকটা মানুষের আহ্বান থাকবে সাজেক একবার হলে আসার জন্য।
আসলে সাজেক না আসলে আসলে আপনারা বুঝতে পারবেন না সাজেকের
কক্সবাজার তো ঘন ঘন যায় মানুষ, কিন্তু সাজেক একবার আসার জন্য।
একশো পার্সেন্ট। সবাইরে অনুরোধ করবো একবার হলে সাজেক আইসা দেখা যান আমাদের দেশ কত সুন্দর দেশ।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক। আমাদের দেশটা অনেকে ম্যাপে আমরা ছোট দেখি, কিন্তু ছোট হলে কি হবে, আমাদের জন্য বিশাল বড়, বিশাল আমাদের কাছে।
দেশ ছোট কিন্তু আমাদের জন্য বিশাল। এরকম মনোরম পরিবেশ আসলে অন্য কোথাও আছে কিনা সন্দেহ হয় সাজেকের মতো।
হ্যাঁ,
এত ভালো সাজেকের দৃশ্য এবং মনোরম পরিবেশ।
আমাদের অর্ধেক গাড়ি এলো এই সরাইল বিশ্বরূপ রোড ব্রাহ্মণবাড়িয়ার, তার মানে কি হবিগঞ্জ আর ব্রাহ্মণবাড়িয়া একটা যৌথ বন্ধন হয়ে গেল, এক বাসে একটা ভ্রমণ একসাথে।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
তো আমরা এখানে আজকে একটা বিদায় লগ্ন, এখন বিদায় হয়ে যাবো। এই আমাদের রিসোর্ট, আমরা এখান থেকে সরাসরি আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। থেকে জাহাজ চালাচ্ছে কাউসার ভাই আর হলো আমাদের হাবিব ভাই, লাগে তারা জাহাজের ক্যাপ্টেন। এই যে কি রিসোর্টের সামনে। আর আজকে হলো শাহেদ হচ্ছে গিয়ে জেলা ম্যাজিস্ট্রেট হয়ে আইছে। এরে আমি দূর থেকে দেখলে মনে হয় যে কোন সময় ভোক্তা অধিকার থেকে আইছে। একটা আইডি কার্ডটা ঝুলাই দিলে চলে দিলে ভালো আছিল। একটা আইডি কার্ডটা থাক আছে মনে হয়, দিলে শাহেদ রে পুরা ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট ভাব লাগতেছে। এ আমাদের সাথে একজন ম্যাজিস্ট্রেট আছে কিন্তু, দেখা দেবে। যাক, আমাদের ফুল ফিটফাট, সম্পূর্ণ সুন্দর। হ্যাঁ,
আমরা যারা ভ্রমণ পিপাসু আছি তারা অবশ্যই সাজেকে আসবেন। সাজেকে আসলে সাজেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
সাজেক আসলেই দেখার মতো জায়গা। আমি আমাদের মাধবপুর সবার একটা বলি, একবার হইলেও সাজেক আসেন।
হ্যাঁ।
সাজেক কক্সবাজার ভ্রমণ অনেক কিছু, কিন্তু সাজেকের ভ্রমণ হলো অসাধারণ, মাশাল্লাহ। তো আমরা এখানে আছি, রুমেলও তো আছে না?
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
রুমেল কি অবস্থা?
কাসার ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে সাজেক নিয়ে আসার জন্য, খুব সুন্দর একটা জায়গা দেখা দেখার জন্য।
দেখার ভাল লাগলো।
আশা করি আমরা মাধবপুরে যারা আসি, আসা দরকার, খুবই দরকার।
হ্যাঁ
ধন্যবাদ এমপিসি।
ঠিক আছে। কাউসার ভাই, সাজেকের ব্যাপারে কি অনুভূতি কিরকম?
জি ভাই,
ভাবি সহ নিয়ে তো আসছেন।
অনুভূতি তো ভালো আলহামদুলিল্লাহ। যদিও আইতে একটু সময় নিছে বা কষ্ট হয়েছে, তারপর এখানে আসার পরে অনু অনু- এইগুলা যে কষ্টগুলো আছে না সব গ্লানি দূর হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এইটাই আর কি, ভাল লাগছে সবার।
তো মোটামুটি আলহামদুলিল্লাহ চলে আর কি।
তো এই আমরা রিসোর্টের সামনে আছি সবাই। তো এই দুইটা রিসোর্টে কিন্তু আমরা থাকা হয়েছে আজকে। আর একটা কথা কথা কি, এইরকম একটা কাঠের বাড়িতে থাকা আলাদা একটা অনুভূতি কিন্তু কাঠের বাড়ির মধ্যে। এর আগে কি কাঠের বাড়ি থাকা হয়েছে কোনো?
না, ওরকম ভাবে না।
হ্যাঁ, বিদায় নিচ্ছি দিঘিনালা থেকে, বিকাল তিনটা হয়ে গেছে। এখন আমরা হর্টিকালচার পার্ক যাব। আর এই এসে এখনো সাইড দিয়ে আছে, সে দুই দিন দিঘিনালা সফর করছে সেই জন্য। ওই যে সাইড বাইরে কোন সাইড বাইরে সাইড বাইরে আমাদের টুরিস্ট মোরগ কিনছে, পাহাড়ি মোরগ। আমি দেখাই, এই লোকটার নাম হইল গিয়ে আমাকে হাফিজ ভাই।
পাঁচশো টাকা কেজি,
আসসালামু আলাইকুম।
সে শ্বশুর বাড়ি যাইব মনে করে দিঘিনালা থেকে পাহাড়ি মোরগ কিনছে। দেখেন
হ্যাঁ,
দাম
তিনটা দিছে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার নিলে
দেখেন, তিনটা মোরগ কিনছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুন্দর মোরগ আছে। দেখা যাক ভাবিরা গিয়া কষ্ট দিব আর কি রান্না বান্নার লাগিয়া। যাক দিঘিনালা সফর আইসা হ্যাঁ ভাই নিয়েছিল। হ্যাঁ পুতুল ভাবছো তুমি জায়গা নেই ছুটিয়া। দিঘিনালার থেকে মানুষে ফল মূল নেয়, এই প্রথম দেখলাম কেউ মোরগ লে যেতেছে, এই ফার্স্ট টাইম দেখতেছি।
পাহাড়ি মুরগি।
ও এরা বেলকুনিও করছে, জানালাও করছে। কটা জানলা কটা ভাই? ভাই রিসোর্টের জানলা কটা?
হ্যাঁ, দুইটা
রিসোর্টের জানলা কটা? তো আপনার মোরগ তিনটা।
মুরগ আরেকটা আছে।
ও আরেকটা হেল লাগে আলাদা। এটা হলো কাপল রুম, আর এটা হলো চারজনের রুম।
না, এটা কাপড় রুম, সিঙ্গেল রুম।
ও এটা সিঙ্গেল রুম আর এটা কাপল রুম।
আমার কাছে দামি ধরি।
দিঘিনালা এখন থেকে বুঝে বোঝা গেল আমাদের এই ভিডিও দেখার পর তো সবাই মোরগ নেওয়ার চিন্তা করবো। দিঘিনালা আইলে মোরগ নেবো।